আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার বাইশ অনুষ্ঠিত দুই হাজার চব্বিশ হিসাববিজ্ঞান বিভাগের গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট Cost Accounting বা উৎপাদন ব্যয় হিসাববিজ্ঞান। উৎপাদন ব্যয় হিসাববিজ্ঞান বা Cost Accounting সাবজেক্টে আমাদের লিখিত অ্যান্সার করতে হয় আশি মার্কের, যার ভিতরে আমাদের ক বিভাগে দেওয়া থাকবে অতি সংক্ষিপ্ত প্রশ্ন বা ব্রিফ প্রশ্ন বারোটি, আমাদের অ্যান্সার করতে হবে দশটি, এবং খ বিভাগ এবং গ বিভাগে থিওরি প্রশ্ন এবং ম্যাথ প্রশ্ন উভয়ে অ্যান্সার করতে হবে। আজকে আমরা থিওরি প্রশ্নর শর্ট সাজেশান নিয়ে বিস্তারিত আলোচনা করব। পরীক্ষায় খ বিভাগে তিন থেকে চারটি থিওরি প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে এবং গ বিভাগে রচনামূলক প্রশ্ন দুই থেকে তিনটি অথবা চারটি প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। আপনি যদি ভালো প্রস্তুতি নিতে চান সেক্ষেত্রে অবশ্যই ম্যাথ প্রশ্নর পাশাপাশি থিওরি প্রশ্ন আপনাকে কমপ্লিট করতে হবে। থিওরি প্রশ্নের শর্ট সাজেশানে প্রতিটি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেওয়া হয়েছে। ভালো প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে অবশ্যই এই প্রশ্নগুলো আপনাকে পড়তে হবে। যেমন ধরুন, অধ্যায় এক থেকে সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া রয়েছে চারটি এবং অধ্যায় এক থেকে গ বিভাগের জন্য রচনামূলক প্রশ্নের ক্ষেত্রে রচনামূলক প্রশ্ন দেওয়া রয়েছে চারটি। আপনি যদি সংক্ষিপ্ত প্রশ্ন চারটি এবং রচনামূলক প্রশ্ন এই চারটি ভালোভাবে শেষ করতে পারেন তাহলে কিন্তু পরীক্ষায় এখান থেকে আসার সম্ভাবনা অনেক বেশি থাকবে। অধ্যায় এক থেকে খ বিভাগের জন্য সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া রয়েছে চারটি। এই চারটি প্রশ্নের ভিতরে তিনটি প্রশ্ন নাইনটি নাইন পারসেন্ট যেগুলো পরীক্ষার জন্য অধিক গুরুত্বপূর্ণ। এক নম্বর প্রশ্নটি হলো, উৎপাদন ব্যয় হিসাব বিজ্ঞানের কৌশলসমূহ কী কী, যেটি পরীক্ষায় আসার সম্ভাবনা নাইনটি নাইন পারসেন্ট। দুই নম্বর প্রশ্ন, উৎপাদন ব্যয় হিসাব বিজ্ঞান একটি পেশা, ব্যাখ্যা করো, নাইনটি নাইন পারসেন্ট। এবং তিন নম্বর প্রশ্নটি হলো, উৎপাদন ব্যয় হিসাবের গুরুত্ব বর্ণনা করো, নাইনটি নাইন পারসেন্ট। চার নম্বর প্রশ্ন হলো, উৎপাদন ব্যয় হিসাব চক্রের সংজ্ঞা দাও, এইট্টি পারসেন্ট। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চূড়ান্ত ফাইনাল শর্ট সাজেশানটি নিতে হোয়াটসঅ্যাপে এই নাম্বারে মেসেজ করুন। ইনশাআল্লাহ সাজেশান থেকে সর্বোচ্চ কমন পাবেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। হিসাব বিজ্ঞানের নিয়মগুলো জানতে ও বেসিকভাবে শিখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ। Accounting for life.